আমরা কারোর নিয়ে ভাবছি না, এমনটাই বলেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচ পূর্ববর্তী প্রেস কনফারেন্সে ভারতীয় সাংবাদিকের প্রশ্নের উত্তরে শান্ত বলেন, প্রতিপক্ষ যেই হোক আমরা জয় করতে পারবো এবং আমরা কারোর নিয়ে ভাবতেছি না। শান্ত আরও বলেন, টুর্নামেন্টে ৮টি দল খেলছে, ৮টি দলেরই সম্ভাবনা আছে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার। ভারতীয় সাংবাদিকরা নানাভাবে শান্তকে অনেক কোয়েশ্চেন করেছেন, কিন্তু শান্ত স্মার্টলি উত্তর দিতে পেরেছেন। একজন ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন, ভারত যদি তিনজন স্পিনার নিয়ে খেলে বাংলাদেশ অবাক হবে কিনা? প্রশ্নের উত্তরে শান্ত বলেন, আমরা অবাক হব না, আমাদের ভালো পেস অ্যাটাকের সাথে ভালো স্পিন অ্যাটাকও আছে সবসময়, যারা যে কোনো কন্ডিশনে ভালো করতে পারবে। ভারতের সাথে আগামীকাল 3টায় মুখোমুখি হবে বাংলাদেশের। ম্যাচটি হবে দুবাইয়ে, যেখানে দুই দলেরই সাপোর্টার থাকবে সমানে সমান। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে এই ভারতের কাছেই হেরে বাংলাদেশ বিদায় নিয়েছিল টুর্নামেন্ট থেকে। আশা করি বাংলাদেশ কালকে ভালো পারফরমেন্স করে দেখাতে পারবে। আর খেলাধুলার সকল তথ্য পেতে, চ্যাম্পিয়ন্স ট্রফির সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন।